আজকে শুরুতেই রয়েছে একটি ধামাকাদার নিউজ। এটলী ও Salman Khan করতে যাচ্ছে কোলাব। অবশেষে এই বিষয়টি নিয়ে কনফার্ম নিউজ পাওয়া গেছে। জানা গেছে এটলী সালমান খানকে নিয়ে একটি পুনর্জন্ম ও অ্যাকশন ড্রামা মুভি বানাতে যাচ্ছে। এটি এমন একটি মুভি যা পুনর্জন্মের উপর ভিত্তি করে বানানো হবে, অর্থাৎ অতীত ও বর্তমান এই গল্পের উপর ভিত্তি করে বানানো হবে এই মুভিটি। অতীতে Salman Khan একজন যোদ্ধার ভূমিকায় থাকবে, তবে বর্তমান যুগে তার চরিত্র কেমন হবে তা এখনও প্রকাশ করা হয়নি। এই মুভিটি একটি মেগা বাজেটের মুভি হবে এবং এর শুটিং দুই হাজার পঁচিশ সালে শুরু হতে পারে। এই মুভিতে দুইজন প্রধান নায়ক থাকবে এবং এটলী বর্তমানে কামাল হাসান বা রজনীকান্তকে এই মুভিতে যুক্ত করার চেষ্টা করছেন। তবে এটলী যদি এই মুভিতে Sharukh khan কে সালমান খানের সঙ্গে কাস্ট করতেন, তাহলে আবার কারণ অর্জুনের মতো ম্যাজিক তৈরি হবে। পুনর্জন্মের গল্পে Sharukh khan থাকলে ছবির মান আরও বেড়ে যাবে। surya এবং জাহ্নবী কাপুর অভিনীত তিনশো পঞ্চাশ কোটি রুপি বাজেটের মুভি কার্না বাতিল হয়ে গেছে। এই মুভিটি দুইটা পার্টে বানানোর কথা ছিল, কিন্তু বাজেট জটিলতার কারণে এটি এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। যদিও মুভির নির্মাতাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে তিনশো পঞ্চাশ কোটি রুপি বাজেটের মাইথোলজিক্যাল মুভি নিয়ে কাজ বন্ধ হয়ে যাওয়া বিষয়টা কিছুটা অবিশ্বাস্য মনে হচ্ছে। এবার আসি আর একটা গুজবে। শোনা যাচ্ছে Sharukh khan Sanjay Leela Bhansali upcoming movie Love And war এই মুভিতে একটি কেমিও করবেন। এই মুভিতে Ranbir Kapoor, Alia Bhatt ও Vicky Kaushal ইতিমধ্যে রয়েছেন। গুজব অনুযায়ী Sharukh khan এবং ভানসালি একটি গোপন মিটিং করেছে। শাহরুখের এই কেমিওর দৃশ্যটি মুভির দ্বিতীয় ভাগে আসবে এবং সেখানে Ranbir Kapoor এর সঙ্গে তার তীব্র একটি ইন্টারাকশন থাকবে। তবে এই বিষয়টি এখনও কনফার্ম নয়। যদি এটি সত্যি হয়, আমি বলবো কেমিওর ব্যাপারটা গোপন রাখাই ভালো, কারণ কেমিওর বিষয়টা গোপন না রাখলে দর্শকদের মুভি দেখার মজাটা নষ্ট হয়ে যায়। এবার আসি ভাগম ভাগ টু নিয়ে। নির্মাতা ঘোষণা করেছে এই মুভির কাজ চলছে। প্রথম ছবির মতো এটি মজার হবে, তবে গল্পটি হবে ভিন্ন। মুভিটির স্ক্রিপ্ট লেখার কাজ চলছে এবং সব ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশ সালে মাঝামাঝি এই মুভির শুটিং শুরু হবে। Kriti senon আনন্দ এল রায় পরিচালিত একটি হরর কমেডি মুভি সাইন করেছে। এই মুভির অস্থায়ী নাম রাখা হয়েছে নবনবেলি। প্রি প্রোডাকশনের কাজ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে শুরু হবে।